সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল ভক্তচরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 62 এবং 63 দুটো শ্লোক একসঙ্গে শ্রবণ করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা একটু মঙ্গলাচরণটা করে নিই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মানভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ं দদাতি স্বপদান্তিকं। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূन् বৈষ্ণবং চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথं ভীতং তং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদং সহগণ ললিতান শ্রী বিশাখান্বিতং চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমো। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমো। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক সংখ্যা 62 এবং 63। ধ্যায়তঃ বিষয়ান পুংসঃ সঙ্গো তেষু উপজায়তে, সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ, কামাদ্ ক্রোধঃ অভিজায়তে, ক্রোধাদ্ ভবতি, ক্রোধাদ্ ভবতি সম্মোহঃ, সম্মোহাৎ স্মৃতি বিভ্রমঃ, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশঃ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। অনুবাদ: ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়।
আসক্তি থেকে কাম উৎপন্ন হয় এবং কামনা থেকে ক্রোধ উৎপন্ন হয়। ক্রোধ থেকে সম্মোহ, সম্মোহ থেকে স্মৃতি বিভ্রম, স্মৃতি বিভ্রম থেকে বুদ্ধিনাশ এবং বুদ্ধিনাশ হওয়ার ফলে সর্বনাশ হয়, অর্থাৎ মানুষ পুনরায় জড়জগতের অন্ধকূপে অধপতিত হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে ভগবান বলছেন যে মানুষ যখন ইন্দ্রিয় বিষয়সমূহ নিয়ে অত্যন্ত চিন্তা করে, চিন্তা করতে করতেই তার প্রতি আসক্তি জন্মায়। যেমন আমি একটি বড় ব্যবসা প্রতিষ্ঠান করব, অথবা আমি একটি রাজপ্রাসাদের মতো একটা প্রাসাদ গড়ব, এই ধরনের বা চাওয়া পাওয়ার যে চিন্তাটা, এই চিন্তাটা অতিরিক্ত যখন সে করবে তখন তার ভিতরে আসক্তি চলে আসবে এবং আসক্তি থেকেই কাম উৎপন্ন হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কাম হচ্ছে কামনা এবং বাসনা। এই কামনা এবং বাসনাই হচ্ছে আমাদের নরকের দ্বার। এবং কামনা থেকে কি হয়? ক্রোধ উৎপন্ন হয়। ক্রোধ মানে কি? রাগ হয়। যখন কামনাটা পূরণ হয় না তখন ভীষণ রাগ হয়ে যায়। ক্রোধ থেকে সম্মোহ, সম্মোহ থেকে স্মৃতি বিভ্রম হয়। সম্মোহ কি? সম্মোহ এক ধরনের মায়া। সেই মায়াটা নিরন্তর টানে শুধু, এবং তার থেকে কি হয়? স্মৃতি বিভ্রম হয়। স্মৃতি মানে কি? আমাদের যে স্মরণ শক্তি সেটা নষ্ট হয়ে যায়। স্মৃতি বিভ্রম থেকে বুদ্ধি নাশ হয়ে যায়। হ্যাঁ, সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, যখন আমার স্মৃতিটা নষ্ট হয়ে যাবে তখন তো আমার বুদ্ধিটা নষ্টই হয়ে যাবে, এবং বুদ্ধি নাশ হওয়ার ফলে কি হয়? সর্বনাশ হয়, অর্থাৎ মানুষ পুনরায় জড়জগতের অন্ধকূপে অধপতিত হয়। তাহলে সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, মানব জীবনের একমাত্র উদ্দেশ্য বা পরম উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবানের শ্রীচরণ লাভ করা। কিন্তু আমরা যখন কামনা এবং বাসনা এবং ইন্দ্রিয় আসক্তিতে অতিরিক্ত জড়িয়ে পড়ব তখন তো আর আমাদের কি হবে না, সেই মুক্তিটা হবে না, পরমেশ্বরের চরণ, জগদীশ্বরের চরণ আমরা পাবো না। বারবার কি করতে হবে? জন্ম মৃত্যুর চক্রাকারে ঘুরতে হবে। চক্র দেখবেন যে একটা সাইকেল, সাইকেলটা রিসাইকেল, এটা কি হচ্ছে? ঘুরছে, তাই তো, শুধু ঘুরছে, ঘুরে কি হচ্ছে? উপরটা একবার নিচে আসছে, নিচটা একবার উপরে যাচ্ছে। এভাবে কি হচ্ছে? মানুষ বারবার জন্ম নিচ্ছে এবং সেই জন্মটা অবশ্যই কোনো ঊর্ধ্বগতি হয় না, নিম্নগতি হয়। যেমন সাপ, ব্যাঙ, কেঁচো, কীট পতঙ্গ ইত্যাদি ইত্যাদি ভাবে বিভিন্নভাবে তার জন্ম হতে থাকে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখন আমরা কি তাহলে এখানে আমি যেটা বলি আজও সেটা বলছি, আমরা কি তাহলে প্রাসাদ গড়ব না? আমরা কি তাহলে জমি জমা করব না? আমরা কি তাহলে ব্যবসা প্রতিষ্ঠান করব না? অবশ্যই করব। করার সময় আমরা চিন্তা করব এটাই যে এখান থেকে যা উৎপন্ন হবে সেটা আমি ভগবত সেবায় লাগাবো, এবং এই যে কাজটা আমি করছি এটা ভগবান আমাকে দিয়ে করাচ্ছে। আমার অতিরিক্ত চিন্তাটা করা যাবে না। অতিরিক্ত চিন্তা থেকেই আসক্তি, আসক্তি থেকে সম্মোহ, সম্মোহ থেকে বুদ্ধি নাশ হয়। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, এখন আমরা দেখি তাৎপর্য কি বলছি। যার অন্তরে ভগবত ভক্তির উদয় হয়নি, ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় সম্বন্ধে চিন্তা করা মাত্রই তার মনে আসক্তি জন্মায়। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, বোধগম্য আমাদের হওয়া উচিত যে যদি আমাদের ভিতরে ভগবত ভক্তি উদয় হয়, তাহলে ইন্দ্রিয়গ্রাহ্য যে বিষয় সম্বন্ধে আমরা চিন্তা করবো, সেই চিন্তা কখনোই আসক্তি জন্মায় না। যেটা আমি ইতিপূর্বে বললাম যে আমার চিন্তাটা এটাই হবে যে এখান থেকে আমি যা কিছু উৎপন্ন করবো এটা হচ্ছে আমি ভগবত সেবায় লাগাবো, তাহলে যা আর আমি যা কিছু করছি এটা আমাকে ভগবান করাচ্ছে। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, এটা বহুবার বলেছি, ইন্দ্রিয়গুলিকে সঠিকভাবে নিযুক্ত করা দরকার। তাই সেগুলোকে যখন ভগবানের প্রেমময় সেবায় নিয়োজিত করা না হয়, তখন সেই ইন্দ্রিয়গুলি জড়জগৎ বিষয়ের সঙ্গে যুক্ত হবার জন্য তৎপর হয়ে ওঠে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই কথাগুলো আমি ইতিপূর্বে বলেছি। তো আমি আসলে আর বেশি কথা বলতে চাই না, কারণ ঘুরে ফিরে কথাই একটাই আসছে, সেটা বারবার, সেটা হচ্ছে যে যখন আমার ভগবত ভক্তিটা আসবে তখন আমার এই আসক্তিটা আসবে না। এই যে ঘুম থেকে যখন আমি বিছানায় উঠবো, তখন ওঠার সঙ্গে সঙ্গে যদি আমি পরমেশ্বর জগদীশ্বরকে স্মরণ করি, তার আগে গুরুদেবকে স্মরণ করি। বাবা মাকে স্মরণ করতে হবে কেন? বাবা মাকে স্মরণ করতে এ কারণেই যে পিতামাতার কারণে আমি সুন্দর একটা দেহ পেয়েছি। এই দেহটা কি ভজনের দেহ, আর ভজনের দেহটা পেয়েছি বলে আমি ভগবানকে স্মরণ করতে পারছি। এই যে আপনার দিনটা শুরু হলো, এরপর সারাদিন আপনি যে কাজটা করবেন সেটাই ভগবান আপনাকে দিয়ে করাচ্ছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনি যে পদচালনা করছেন, অর্থাৎ পা দিয়ে হাঁটছেন, এই পায়ের যে শক্তিটা ভগবান দিয়েছে, আপনি যে হস্ত দ্বারা ভগবানের সেবা করছেন বা যে কাজই করেন না কেন, সেটা কি ওই হস্তের যে শক্তিটা ভগবান দিয়েছে। চক্ষু দ্বারা দেখছেন, কর্ণ দ্বারা শুনছেন, নাসিকা দ্বারা ঘ্রাণ যে গ্রহণ করছেন, প্রতিটা শ্বাসে প্রশ্বাসে আপনি এটাই স্মরণ করুন যে ভগবান আপনাকে এটা করাচ্ছে বলেই আপনি করছেন, না হলে আপনি করতে পারবেন না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, যদি আমরা এভাবে চিন্তা করতে থাকি তাহলে আমাদের না আসক্তি জন্মাবে, না কাম ক্রোধ লোভ মোহ ইত্যাদি জন্মাবে। অবশ্যই আমরা ভগবত ভক্তি অর্জন করতে পারবো, ভগবানের কৃপায় ভগবানের ভক্ত হতে পারবো, আমরা সকলেই শুদ্ধ ভক্ত হব, এই আশাবাদটা আমি ব্যক্ত করছি। আমরা সকলেই ভগবান চরণ সেবায় নিয়োজিত হবো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্ত আসুন এবার আমরা মাহাত্ম্যে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতি ব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্থমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসদম নমো ভগবতে বাসুদেবায় নমো ভগবতে বাসুদেবায় শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি।